বন্ধুরা সবাইকে শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো তোমাদের জয়া বোন অনেক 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 ভালো আছি। দেখতে পাচ্ছ আমার হাতে এগুলো কি? এগুলো হলো ছাগলের খাবার, চিপসের প্যাকেট। তো এক দুই তিন চার চারটা চিপস এনেছি, ওদেরকে খাওয়াবো। আর হলো এই দেখো এসে পড়েছে একটা, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আমি সারাদিন এদেরকে নিয়েই থাকি, আমার তো ভীষণ ভালো লাগে কাজের ফাঁকে ফাঁকে ওদের লগে মানে খেলা করি, ভিডিও করি, খুব ভালো লাগে। আর আমার ছাগলগুলো কিন্তু খুব শিকারি, তোমরা দেখতে পাবে। আমি এখন যাই বসবো, ওরা আমার ঘাড়ে উঠবে, মাথায় উঠবে, কত মানে কি যে করবে ওরা দেখতে পাবে। আর দেখবে এখন বসে একটু বেলুন দেখলে ওরা ভয় পাবে। এই যে এটা কি দেখো, ওই দেখো ভয় পাচ্ছে, বেলুন দেখলে যে এত ভয় পায়। এই যে বেলুন, এই যে আসো, এই যে বেলুন নিবা না সুন্দরী, আ সুন্দরী, এই দেখো এগুলো কি। বাইরে যাই, বাইরে যেয়ে তোমাদেরকে দেখাই ওদের তামসাগুলো দেখতে পাবে। দেখো বন্ধুরা, আমি আবার বাইরে আসলাম, বাইরে এসে এখন বসবো, দেখতে পাবে। কিন্তু এই বেলুনগুলো দেখে না ওরা না অনেক ভয় পায়। এগুলো কি, এগুলা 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 কি দেখতে পাচ্ছ ওদের খেলাগুলো কি সুন্দর শিকারি করেছি। এগুলো কি, এগুলো খাবে না বেলুন নিয়ে খেলা করবে? বলো, বেলুন নিয়ে খেলা করবে? বেলুন নিয়ে খেলা করো। তারা খুলে দিচ্ছি, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একটা একটা করে খুলি রও। এটা কে খাবে, কে খাবে? আমি খুলে দিচ্ছি। বেলুন নিয়ে কে খেলা করবে? ভয় পায় বেলুন দেখে। কে খেলা করবে বেলুন নিয়ে বলো? বাবা আমার হিসাবে বাবা এই নাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা কি সুন্দর আমার ঘাড়ের মধ্যে উঠে। আয় সুন্দরী আসো, এই নাও, সবাইকে এখন খাওয়াবো। নাও দাঁড়াও, আমি একটা একটা করে দিই, আমি একটা খাই। হুম নাও, একটা একটা করে দাও। এই যে তাহলে কিন্তু বেলুন ধরা দিব এখন। বেলুন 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 কে নেবে? নেবে নেবে। সন্ধ্যাবেলার কাজগুলো দেখছো বন্ধুরা, তার মানে দোকানে যাওয়ার আগে ওদেরকে কিছু খাওয়াই রেখে যেতে হয়, নাহলে তো আমি দোকান করতেই পারবো না। তার জন্য ওদেরকে খাওয়াই দেওয়ায় তারপরে আমি যাবো দোকানে। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই যে দিচ্ছি, নাও।
এই নাও। কেমন লাগে আমার ছাগলগুলো একটু কমেন্টে বলবে। হ্যাঁ, এটা আসবে না, এটা বেশি আসবে না, কিন্তু এই দুটো দেখো। এই নাও, এই যে এক প্যাকেট শেষ, একটা আছে নাও। আর খুলি, দাঁড়াও অল্প, দাঁড়ায়নি, দাঁড়াই না বসবো, দাঁড়াও দাঁড়াও, অত্যাচার একটু কম করে করো। এই যে নাও। বাবা ছোটটা বেশি করে খায়, আমি একটা খাই। হ্যাঁ নামো, এদিকে আসো, আসো। হুম, আয় না, আয় না, আয় না, আয় না। আর কে খাবে? নাও। এবার বেলুনটা দেখি দেখি দেখি, এদিকে যাও। এই যে নাও। হয়েছে, ভয় পায়। কে নেবে? কে নেবে এগুলা? এগুলা কে নেবে? এগুলা কে নেবে? নাও, সব দি ধরায়। এই নাও। হয়েছে, এখন আমি দোকানে যাই। হ্যাঁ, আমি দোকানে যাবো এখন, তোমরা খাওয়া হচ্ছে না, এখন দোকানে যাবো। তো আজকে বন্ধুরা তোমাদের কাছে আর হলো ছাগল দুনির ভিডিওটা দিলাম না, গট মেকিং। আজকে আমি এগুলো ভিডিওই দিলাম তোমাদেরকে। দেখো না আমাদের ছাগলগুলো কি শিকারি, তোমাদেরকে দেখালাম। আর তোমাদের ছাগল কিনো এরকম করে শিকারি বানাবে, খালি খাবার দিবে তাহলে ওরা শিকারি হয়ে যায়। তো এখন আমি যাব দোকানে, তো তোমাদেরকে নিয়েই যাব দোকানে, ঠিক আছে বন্ধুরা? তো এগুলোকে খাওয়াই নিয়ে এই না, তোমরা একলা একলা খেতে থাকো, নাও খুলো, খুলে খুলে খাও। আমি এখন চলে যাই দোকানে, যাই দোকানে। আসো বন্ধুরা। এই দেখো বন্ধুরা আমি কি করছি, দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দর করে চা বানাচ্ছি। আমার কাজগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি কাজ করি সারাদিনে। কাকা, ও কাকা কি খাবে?
চা চা চা
চা চা চা। চিনি বেশি করে দিয়ে খাবে?
না দিনছে না
চিনি বেশি করে দেবো? কম করে? হ্যাঁ কম করে খাবা।
দিনছে।
এই যে নাও তোমার চা, এটা নাও, এটা নাও। আর কার লাগবে?
ওই
দিয়ে আসো তো। ও উনি খাবে? উনি উনি কাঁচের গ্লাস ছাড়া খাবে না।
হ্যাঁ।
আমার একটা ভাই আছে, উনি যদি প্লাস্টিকের কাপে দেয় না ভাই আমাকে মানে শেষ করে, এই প্লাস্টিকের কাপে খাবে না, ওটাতে খাবে না,
নিয়ে খাও, নিয়ে খাও এটা।
না ওইটা নিয়ে আসো, না এটা দিয়ে আসো। আর কে খাবে চা? বন্ধুরা চা খাবে নাকি? চলে এসো সবাই, একদম খাঁটি গাখিরের চা। আরে দেখো গরম গরম পকোড়া, পকোড়াগুলো অল্প একটু ভাজা হলো, আর ভাজবো এখন। এই যে তেলটা গরম দেবো এখন। হ্যাঁ আর একটু চা দেবো? দিচ্ছি। এই নাও চা, এই যে চা দিয়া তোমার ওই যে ভাইটারে তো চা। আর দেখো বন্ধুরা কি সুন্দর মানে সিঙ্গারা ভেজেছি। তো মানে আমাদের হিন্দি ভাষাতে মানে বিহারি ভাই বোনেরা বলে যে বোন তুমি কি সমোসা বানা रहे हो? हाँ भैया देखो ये समोसा बहुत टेस्टी है, तुम आना मेरे यहाँ पर खा कर जाना, ठीक है भैया। তো আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আজকে একটু কমেন্টে বলবে, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই।